সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে আসায় অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে আজকে সাজানো প্রতিবেদন। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য ভালো, গায়ের রং ফর্সা, পড়াশোনা নবম শ্রেণী পাশ, নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। পরিবারে বাবা নেই, বাবা মারা গেছে, মা আছে। বর্তমান বয়স 19। আর একটা ছোট ভাই আছে, ভাইটি আপনার মাদ্রাসাতে পড়ে। উনি বর্তমানে একটি কার্টুন ফ্যাক্টরিতে আপনার হচ্ছে গোডাউনের স্টক মানে স্টোর কিপার হিসাবে দায়িত্ব পালন করতেছে। তো ওইখান থেকে যতটুকু স্যালারি পায় মাকে এবং ছোট ভাইকে নিয়ে কোনো মতে জীবনযাপন করছে। তো আর্থিক অসচ্ছলতার কারণে মূলত বিয়ে শাদী বসতে পারছে না। তো এই অবস্থায় উনি এক প্রকার হতাশাগ্রস্ত অবস্থায় আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। কোনো সহযোগিতা নয়, উনি বলেছে যে ভালো একটা মনের মানুষ বা দায়িত্ববান লোক পেলে জীবনসঙ্গী করে জীবন কাটাতে চায়। আগ্রহী প্রার্থী যারা আছেন, এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে নিতে পারেন। আর পাত্রের বয়স যেমনই হোক, বিবাহিত হলেও সমস্যা নেই, কিন্তু পাত্র কর্মী হতে হবে, এটা হচ্ছে ওনার একান্ত একটা চাওয়া। তো আপনারা যারা ওনার চাহিদার সাথে ম্যাচ করে সম্পর্ক করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কথা বলে নাম ঠিকানা জেনে সম্পর্ক তৈরি করতে পারেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমাদেরকে সাপোর্ট করুন। প্রত্যেকটি ভিডিওতে একটি like, comment, share করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।